হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব নবম-দশম শ্রেণির বীজগাণিতিক রাশি 3.1 এর 5 নং প্রশ্ন। চলেন দেখি। 5 নং প্রশ্নে বলা হয়েছে, দেওয়া আছে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান 322। এখন এই রাশিটি সমান এই রাশিটি প্রমাণ করতে বলা হয়েছে, আর এখানে এই একটি রাশির মান দেওয়া হয়েছে। চলেন সমাধান করি। লিখে নেব, দেওয়া আছে x minus 1 by x equal to 4। এখন যখন প্রমাণ করতে বলা হবে তখন অঙ্ক শুরু করার সময় আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে হবে এবং শেষ করতে হবে রাইট হ্যান্ড সাইড দিয়ে। এই অংশটুকু লেফট হ্যান্ড সাইড এবং এই অংশটুকু রাইট হ্যান্ড সাইড। যেমন লেফট হ্যান্ড সাইডে আছে x to the power 4 plus 1 by x to the power 4। এখন এখানে x to the power 4 plus 1 by x to the power 4। এখন এই পাওয়ার 4-এর তো কোনো সূত্র নেই, যেহেতু এটি মান নির্ণয়ের অঙ্ক সেহেতু এই রাশিটিকে মান নির্ণয়ের সূত্র অনুযায়ী পাওয়ারটিকে ভাঙিয়ে সূত্র অনুযায়ী তৈরি করতে হবে। যেমন এখানে x to the power 4 আছে, আমরা যদি এস স্কোয়ার রাখি, তারপরে ব্র্যাকেট দিয়ে আবার স্কোয়ার দিই, এখন এস পাওয়ার গুণের সময় যোগ হয়ে যায়। এখন দেখেন এখানে আছে স্কোয়ার, এখানে আছে স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার যোগ করলে হয় 4, এই রাশিটি আবার আসে। সেমভাবে এই রাশিটিও 1 by s square bracket square. এখন এখানে লক্ষ্য করুন, যদি আমরা এই রাশিটুকু এ ধরি এবং এই রাশিটুকু বি ধরি, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটি সূত্র এসে যায়। এখন এখানে লক্ষ্য করুন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো দুটি, আমাদের যখন প্রয়োজন হবে যেটি সেটি নিতে হবে। যেমন a square plus b square equal to a plus b whole square minus 2ab, a square minus b square equal to a minus b whole square plus 2ab। এখানে যখন আমাদের মাইনাসের মান দেওয়া থাকবে সে সময় আমরা মাইনাসেরটা নিতে পারি, যখন প্লাসের দেওয়া থাকবে সে সময় আমরা প্লাসেরটা নিতে পারি। যেমন এখানে a square plus b square সূত্র প্লাসেরটা নিই, যেমন এখানে এ হচ্ছে s square, a square a, আর এই 1 বাই এস স্কোয়ার হচ্ছে বি।
A plus B whole square minus 2ab। এখন এখানে লক্ষ্য করেন, যেমন এখানে এক্স এক্স কাটা, উপরে নিচে থাকে 2। এখন এখানে ভিতরে S square plus 1 by S square, এখানে যদি এই রাশিটিকে এ ধরি, এই রাশিটিকে বি ধরি, তাহলে আবার কিন্তু আমরা সূত্র নিতে পারি। যেমন এখানে 1 বাই এস স্কোয়ার, হয়তোবা এখানে বলতে পারেন যে এই রাশিটির মতো হলো না কেন। যেমন এখানে 1 বাই এস স্কোয়ার এটা দিলেও যা হবে, এবং 1 বাই এস এটা যদি ব্র্যাকেট দিই স্কোয়ারটা এখানে দিই, সেম দোনোটাই একই। এখন এটি এ এটি B, A square minus B, A square plus B স্কোয়ারের সূত্র। এখন আমাদের এখানে মাইনাসের মান দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া থাকলে তাহলে আমরা মাইনাসের সূত্রটি নেব। এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে, তারপর ফার্স্ট ব্র্যাকেট। এখন এক্স হচ্ছে A plus 1 by X হচ্ছে বি হোল স্কোয়ার, সরি এখানে প্লাস হবে না, যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে আমরা মাইনাস নিব, প্লাস 2ab, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। এখন এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমরা শুধু এই রাশিটু লিখলাম, A square plus B square সূত্রটু নিয়েছি। এখন এখানে একটি স্কোয়ার আছে এবং মাইনাস 2 আছে, এটিকে সেকেন্ড ব্র্যাকেটের এই পাশে স্কোয়ার দেবো, তারপর মাইনাস 2 দিয়ে দেবো। এখন সেকেন্ড ব্র্যাকেট আবার দিয়ে ফার্স্ট ব্র্যাকেট। এখন এক্স মাইনাস 1 বাই এক্স এর মান দেওয়া আছে, আমরা মানটিকে বসিয়ে দিব 4 হোল স্কোয়ার প্লাস 2। এখানে এক্স এক্স কাটা উপরে নিচে এবং সেকেন্ড ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর স্কোয়ার আছে, তারপরে মাইনাস 2। এখন এখানে 4-এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার মানে 2, 2 যা যেটির উপর স্কোয়ার দেওয়া থাকবে ওইটা দুইবার গুণ করতে হবে। যেমন এখানে দেখাই 4 গুণ 4, দুইবার যদি 4 গুণ করি তাহলে হবে 16, এখানে 16 লিখলাম, তারপরে প্লাস এখানে আছে 2। এখন এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ এটা তো শেষ, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের নেওয়ার দরকার নেই। এখন আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে এই স্কোয়ারটি দিয়ে দিব। এই স্কোয়ারটা ছিল শুধু 4-এর উপর, আর এই স্কোয়ারটা হচ্ছে এই 4-এর উপর এবং 2 এর উপর, তারপরে মাইনাস 2। এখন 16 আর 2 যোগ করলে হয় 18 স্কোয়ার মাইনাস 2। এখন এখানে 18 এর উপর স্কোয়ার করতে হবে, আপনারা স্কোয়ার করে নেবেন, যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি গুণ করে, যেমন 18 গুণ 18, 18 64, 4, হাতে থাকে 6, 8 অক্ষে 8, 8 6 14, 8 অক্ষে 8, 1 অক্ষে 1, এখানে 4, 12 2, হাতে থাকে 1, 2 আর 1 3, এখানে 324। 18 এর উপর স্কোয়ার করলে হয় 324 মাইনাস 2, 324 থেকে মাইনাস 2 করলে হয় 322।
জানি কি একটা প্রবলেম হয়েছে।
অতএব এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পেজটিকে ফলো করুন।